গুড মর্নিং ফ্রেন্ডস, দেখো আজ ফুল দিয়ে শুরু করলাম, আজ বৃহস্পতিবার, ফুল দিয়ে শুরু করলাম আজকের দিনটা। তো গুড মর্নিং সবাই, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। দেখো আজ বাইরের ওয়েদারটা শুধু দেখো, একদম ঠান্ডা, মানে কুয়াশা পড়েছিল ভোরবেলার দিকে, এখন তো প্রায় 7:30 বাজে, তো প্রায় হালকা হালকাই রয়েছে। দেখো আমার গাছে দেখো কত কুড়ি এসেছে, কত ফুল ফুটেছে। তো চলো রান্না করছি, কেমন আছো তোমরা জানিও। শুরু করলাম আজকের ভিডিওটা। আর এ পাশে দেখো সজনে গাছে সজনে পুরো পেকে রয়েছে, ওরা চাষ করেছে ওই জমিটায়, কত সবজি হয়েছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আজকে দেখো রান্না হচ্ছে মটরশুঁটি দিয়ে, সজনের ডাঁটা দিয়ে আর আলু দিয়ে তরকারি, নিরামিষ তরকারি হবে। ভাত বসিয়েছি, প্রায় হয়ে এসছে। বাইরে এত সুন্দর হাওয়া দিচ্ছে, আর দেখো গাছে কত ফুল ফুটেছে আজকে, অনেক ফুল ফুটে, খুব সুন্দর লাগছে দেখতে, তাই ভিডিও করে ফেললাম একটু। গেল 10:30 বাজে প্রায় এখন, মানে বেরিয়ে গেছে এখন 10:30 বাজে। আর আমি বসিয়েছি আর একটু রান্না, ছেলে বায়না করছে, ছেলের খাওয়ানো হয়ে গেছে, ছেলে পড়তে বসেছে, তো ছেলে বায়না করছে যে আলু ভাজা খাবো, তা প্রাণপটটা আলুটা খেয়েছে, তাই দেখো এখন আলু কুচিয়ে নিয়েছি, কুচিয়ে দেখো একটু ভিজিয়ে শুকনো করে নিচ্ছি, ভালো কাপড় দিয়ে, আর তেল বসিয়েছি, একটু আলু ভাজা করে দেবো তার জন্য। আর আমি এখনও খাইনি, খা। আর দেখো আমি পায়ে পায়ে করে আমার বাবাটা, এই তো বায়না করছে, আর ওই যে আলু ভাজি তো মা। আর আমি খাবো দেখো কালকের পান্তা ভাত রয়েছে, আর কালকের শিম ভর্তা রয়ে গেছে, তো এইটাই এখন। আর এই যে ডিম সেদ্ধ আছে, এই যে ডিম সেদ্ধ, তো এই দিয়ে আমি এখন খাবো। এটা মানে গরম করবো একটু, তো গরম গরম ভাত দিয়ে শিম ভর্তা ভালোই লাগবে, তো খাবো। এই হচ্ছে এখনকার আপডেট। তো তেল বসিয়েছি, গরম হয়েছে, ভালো করে গরম না হলে দেখি একটু শুকনো করে মুছতে হয়, একদম কড়কড়ে ভাজা খাবে তো না, মানে একদম কড়কড়ে হবে সেই ভাজাটা খাবে, তো তার জন্যই দেখো চেপে চেপে পুরো জলটাকে সোক করে নিয়েছি, নুন পরে ছিটিয়ে দেবো। দেখো ছেলে এটা খুব ভালো খায়, তার জন্য করছি, বায়না করছে, তো চলো করে নিই। এই দেখো কত সুন্দর ভাজা ক্রাঞ্চি ভাব এসছে, দেখেছো? প্রায় ভাজা হয়ে এসছে। একটু নুন ছিটিয়ে দেবো এখন। আর দেখো ভাত বসিয়ে দিয়েছি গরম, আর এইটা কড়াইতে এটা একটুখানি গরম করে নেবো, নিয়ে আমি খাবো। তো চলো খেয়ে নিই। আমরা রেডি হয়ে গেছি, আমরা পড়তে যাব। আর চান ধান খাওয়া দাওয়া সব হয়ে গেছে, হয়ে আমরা রেডি হয়ে গেছে। ভিডিও করতে পারিনি আর একটু শুয়ে পড়েছিলাম। তো চলো পড়তে নিয়ে যাচ্ছি ওকে, আমরা তো রেডি হয়ে গেছি। আজ এত গরম লাগছে আর এত হাওয়া দিচ্ছে। চলো তো ছেলেকে পড়তে দিয়েছি, দিয়ে যে বান্ধবী, মানে আমার বান্ধবী যে, তো তার বাড়ি তো সামনেই, তা সে ফ্ল্যাটে থাকে, সামনেই ফ্ল্যাট। তো এখানে ও বললো চ বাড়ি থেকে ঘুরে আসবি, আর শরীরটাও ভালো লাগছে না। আমি বললাম, চলো, তাই এলাম। দেখো ফ্ল্যাটের ছাদে যাচ্ছি, দেখো এই যে ছাদ, আর ছাদ থেকে খুব নিচুতে লাগছে। দেখো ছাদটা তাই খুব ভালো লাগছিলো। আর ছাদ থেকে না ফ্ল্যাটের তো পাঁচতলা না ছতলা মনে হয়, আর নিচে সব বাড়ি বাড়ি ছোটো ছোটো লাগছিল সব। ওখান থেকে এবার নেমে যাচ্ছি, আমরা দোকানে যাব। তো দেখো বাড়ি চলে এসেছি। আর এই যে রাস্তা দিয়ে কিনে নিয়ে এসছে, এই যে কি কাটোরি নাকি টমেটো, কাটোরি টমেটো। এখন এই কাটোরি টমেটো খাচ্ছে। ও জামা প্যান্ট ছাড়ানো হয়ে গেছে, আমি এখন ছাড়িনি, ওকে ছাড়িয়ে জাস্ট খাবো খাবো, খিদে পেয়ে গেছে। সেই 1:30টার সময় ভাত খেয়েছে, আর তো কিছু খায়নি, সেই পড়তে গেছে। তো চলো আমি এখন জামা ঠামা ছাড়ি, তারপর চা খাবো। চলো তারপর ড্রেস চেঞ্জ করে চলে এসেছি, বসিয়েছি চা, চা হচ্ছে আর মুড়ি খাবো একটু। তো খিদে পেয়েছে খুব, তো মুড়ি খাবো। মুড়ি খাবো হচ্ছে ভাজা দিয়ে। ভেবেছিলাম একটা জিনিস করবো, কিন্তু আর ইচ্ছা করছে না। তো ভাজাটা রয়েছে, ভাজা দিয়ে খেয়ে নেবো মুড়ি। তো চলো আমি খেয়ে নিই। এসাদের ভাগ হবে না, চলো খেয়ে নিই। দেখো বাবা বাজার থেকে নিয়ে এসেছে রং পেন্সিল। খোল বাবা রং পেন্সিলটা। দেখো আজ নিউ রং পেন্সিলে দেখো বই রং করছে। করো রং করো। দেখো চা ফা খেয়ে নিয়েছি, খেয়ে মুড়ি তো খেয়েছি, ওর বাবাও চলে এসেছে। এখন রান্না করবো ডাল, ডাল ঢালা হয়নি। আর এরকম সজনে ফুলের বড়া করবো।
আর ডিমের ঝোলও করতে পারি, ঝাল করতে পারি, এখন দেখি। আর কিছু ভাত আছে, ভেবেছিলাম যে ডিম দিয়ে মানে এগ বিরিয়ানি, মানে ডিম ভাত আছে, ডিমটাকে সেদ্ধ করে এগ বিরিয়ানির মতন করবো, দেখি। আর এটাকে সজনে ফুল একদম টাটকা ফুল পেরে নিয়ে এসছে, বিক্রি করছে বাজারে। যাই হোক, চলো রান্না বান্না করে দেখি কী করি, হয় ডালও করতে পারি, ডাল ডিম ভাজা, দেখা যাক। তো চলো করি, ডালটা ঢেলে নিই, এখন দেখা যাক কী করি, ইচ্ছা আছে, এখন দেখা যাক। কারণ 9টা বেজে গেছে, আবার ঘুমিয়ে পড়েছিল, এই তুললাম, মানে উঠেছে অনেকক্ষণ। চলো।
তা তোমার দাদা বড়া করছিল দেখো, তো করতে করতে লাস্টে একটুকুনি আমাকে ছেড়ে দিল।
ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, আর আমি এখন চলে এসেছি। দেখো, এই দেখো সজনে ফুল বড়া, সজনে ফুল মাখিয়ে নিয়েছি, তেল গরম হয়েছে, তারপর বড়া হয়ে গেছে কতগুলো। তো এই যে বড়া করছি, এইগুলো তোমার দাদাভাই করে গেছে, আর এইটুকুনি বাকি আছে, তো আমি করবো এইটুখানি। তো চলো। আর এটা করা হয়ে গেলে তো তারপর ভাজবো ডিম, কারণ আমি একটা ডিম ভাজা খাবো, কারণ কালকে শুক্রবার, পরশু দিন শনিবার, দুদিন শুক্র শনি দুদিন নিরামিষ, তো আজকে একটা ডিম ভাজা খাবো। আর ডাল, পেঁয়াজ দিয়ে ডাল হয়েছে। আর এই হচ্ছে আজকে রাতের মেনু। তো চলো খাওয়া দাওয়া করি, এখানে ভিডিওটা শেষ করে দিলাম। তো গুড নাইট, সুইট ড্রিম বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন লাগলো বলো, আর কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। তো চলো, টাটা টাটা।